বুঝবে বলেছে দিয়ে যায়।
আমি কি অন্যায় করেছি, কি অপরাধ করেছি? সবাই তো শর্ট ভিডিও করে, আমি সামান্য একটু শর্ট ভিডিও করেছি বলে তুই এইভাবে আমার গরুর মধ্যে ঠেলিয়ে গেলি। তুই যদি না আমার স্বামী হয়ে অন্য কেউ হতিস, তোর মাথা আমি মাছের মাথার মতন চিবিয়ে খেতাম। আজকে তুই বাড়িতে আয় না, আমি প্রতিজ্ঞা করলাম তোর ভাতের থালা আমি ধরে দেব না।
ও কাকিমা, আরে আমি তোমার বৌমা।
হ্যাঁ কি? হ্যাঁ কি বল?
বলছি একটু হলুদ গুঁড়ো দাও না, তোমার ভাইপো কালকে আলে আর দিয়ে দেবো।
হ্যাঁ, আমি তোমার হলুদ গুঁড়োটা আনতে যাই, আমার কান্না গ্যাপ পড়ুক।
মানে
আমি চিন্তা করেছি আমি দুদিন ধরে কাঁদবো, তো তোমার যদি হলুদ গুঁড়োটা আনতে যাই আমার কান্না তো গ্যাপ পড়বে।
তা তুমি এক কাজ করো না, তুমি আমার হলুদ গুঁড়োটা এনে দাও, আর আমি তো তখন তোমার এই কান্নাটা ধরে রাখি।
বলছি দাদা, আমার কান্না তুই কাঁদতে পারবি?
আরে বাবা, না পারার কি আছে?
ওই আয় দেখি, এখানে আয়, বসে বসে কাঁদ দেখি, কাঁদ কাঁদ দেখি।
কাঁদবো কাঁদবো
ওই কি করে কান্না, ওরম কাঁদলে কিন্তু হলুদ গুঁড়ো তুমি বলে দিচ্ছি।
তা কিরম করে কাঁদবো?
আমি সেরকম কাঁদছি, তুই সেরকম করে কাঁদ। তোর কি হাঁপানি রোগ টোক আছে নাকি?
এটা কি রে এটা?
আরে বাবা, আমার হাঁপানি রোগ পাবে কেন? আমি এক সপ্তাহ আগে চিত্রান থেকে পুরো শরীর মেকআপ করে এসেছি।
ওরে ওটা মেকআপ নয়, চেক আপ। কাঁদ কাঁদ গেগড়ে গেগড়ে কাঁদ। আর মা কালীর কাছে মানত করে, হে মা কালী, ওই খেতে মরলে আমি তোমার কাছে জোড়া পাটা বলি দেবো। ওই কাঁদে কাঁদ।
মা কালী, ওই খেতে মরলে আমি তোমার কাছে জোড়া পাঠা বলি দেবো।
রাইট কান্না হচ্ছে, রাইট কান্না হচ্ছে। তুই এই কান্নাটা ধরে রাখ, আর আমি তোর হলুদ গুঁড়োটা আনতে যাচ্ছি।
ও মা গো, কি মারটা মারলো, আমি কিছু করিনি।
নিয়ে আসুন না মুখে আবার আসেনি তুই কান্দে
পাড়া
এই যা আসি।
কি হলো কাকিমা, তুই ফিরে এলে কেন?
না দেখতে এলাম তুমি কান্না গ্যাপ দিয়েছো কি?
হ্যালো হ্যালো,
ও মা গো, কি মারটা না মারলো।
এখন তো ঢাকি নিয়ে কান্দে
ও মা কালী, ওই খেতে আমি তোমার কাছে একটা নয়, দু দুটো পাঠা বলি দেবো।
এই যে গান করতে তো।
কি সর্বনাশ, আমি মেরে গেলাম দেড় থেকে দু ঘন্টা হচ্ছে, সেখান থেকে কান্না বন্ধ দেয়নি, আবার কান্না করছে করছে ফের আবার মৃত্যু কামনা চাইছে।
হ্যাঁ, না যাইনি তো, না
আমি নাকি মরে গেলে মা কালী থানায় জোড়া পাটা বলি দেবে, এ তো আর রাখবো না, এর
তুই বগুড়াতে আসো না ওটি আসো,
ইসমাইল
মেরে মেরে দেবো, জেল খাটি খাটবো, আমি রাখবো না, এর আমি সেরে দেবো উপরে, বাড়িতে উপরে।
আমুদা আসো না ওটি। হ্যাঁ,
কার তালা কার তালা
আমুদা আসো না ওটি আসো।
যা উপরে যা।
এই শালা কাজ করবে বলে তুলে
ও মা গো,
কমর তো আসলে গ্যাপ হয়ে গেল।
হয় হয় আজকে চারটা দিলাম
হ্যাঁ
না আসতো না ওরা তো পাঁচ মিনিট করতে পারি কিনা মুখে না নেই করতে পারি কিনা
হ্যাঁ বাস ছেড়ে দাও। হ্যাঁ
না।
কি ভুল করেছি আমি বৌমা সঙ্গীতা, কি ভুল
এটা আর না
মোর কত ভালো ছিল না মাছ খানোর তলা আছে।
করেছি বৌমা সঙ্গীতা।
হ্যাঁ এমনি রে ওর দেখছি না।
ওরা যাবো তুই কয় না।
ব্যবস্থা করে দেবো, ব্যবস্থা করে দেবো, ব্যবস্থা করে দেবো।
ও আচ্ছা দে ভালো থাক।
কি ভুল?
কাকা, তুমি আমার মারলে।
তুমি আমাদের বাড়িতে কেন?
না না, দো আমাদের বাইরে আছে, কেউ জানে
কেন? ব্যবস্থা করবো তো। আমি কি কোনো ব্যবস্থা করতে পারছি? আমি ফলতার মেয়ে শুতে দাঁড়াও, তোমার সঙ্গে দাঁড়াও।
না। না, ওরা জানে আজ যাওয়ার যাওয়ার তো কথা আজ তো জানি তো ওরা
তোমার ভাইপো ডাকে। এই যে,
কেউ জানে, একটা লোক জানে। আচ্ছা আচ্ছা,
দেখো না, তোমার কাকা আমার কি টানা মারলো।
কাকা, তুমি তোমার বৌমার মেরেছো।
কি করে হয়েছে আমি বলতে পারবো না।
তুমি তো আমাকে দুদিন সময় চাইলে, একদিনই মাথায় ছেড়ে দিলে।
এদিকে আগে ধর, তুই এক হাসে গেছিস।
ছেড়ে দিতে থানায় তুলে দেব আমি তোমার।
বাবা থানায় দিবি, কুতল থানা পুলিশ প্রচুর মারে।
কোনো কথা না, আজকে থানায় তুলে তোমার শিক্ষা দিয়ে দেবো।
ডালিম গাছে ছিল আম বুঝতে পারিনি, কানের গোড়ায় দু ভাতিছি কিচ্ছু করিনি।
কাকা ভাইপোর খেলা আজ জমবে এবার, থানায় তুলে দেবো তোমার।
ও ভাই কো ক্ষমা তো, ভাই কো, ও ভাই কো ক্ষমা দো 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 ক্ষমা।
এই কি তোমার বলি, তা তোমার কি যত বয়স বাড়ছে তত কি তোমার ভীমরতি যাচ্ছে নাকি?
তা তুমি ওদের সঙ্গে লেগেছো,
নিজের কাছে বিষ না দিয়ে বিষ দিলে অন্য গাছে।
কি করে বুঝবো আমি? বৌমা তো ঘন্টার নিচে।
হ্যাঁ,
আর বৌমা তো ঘন্টা দিয়ে বসছিল, আর আমি মনে করি তুমি তুমি বলে তো বৌমা ঝেড়ে দিচ্ছি।
পরের বয়ে শাসন করা ভেবেছ কি পান্তা বসতি।
ওরে পশু সরে দাঁড়া, তোর বউ কি নেকা ষষ্ঠী।
এই আমি পশু।
তা কি বলবো বৌমা কি বুঝতে পারেন নাকি? আমি যখন মারো বলে তুলতেছি, তা বৌমা তো ঘন্টা উঁচু করে বলতে পারতো যে কাকা মেরুনি, আমি তোমার বৌমা।
নিজের কাছে বিষ না দিয়ে বিষ দিলে অন্য গাছে।
কি করে বুঝবো আমি বৌমা তো ঘন্টার নিচে।
পরের বয়ে শাসন করা ভেবেছ কি পান্তা বসতি।
ওরে পশু সরে দাঁড়া, তোর বউ কি নেকা ষষ্ঠী।
এত জোরে মেরেছে জ্বালায় জ্বলে যায়, জবাব তোমার দিতে হবে, বিচার আমি চাই।
ও ভাই ক্ষমা দো, ভাই ও ভাই ক্ষমা দো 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 ক্ষমা।
এ শোনো, কোনো ক্ষমা নয়। তোমার কাকার কানের গোড়ায় এত জোরে মেরেছে, আমার কানে মনে করে বেশি বন্ধ হবে।
আমি চিনি। হ্যাঁ, তুমি
আস্তে, আস্তে, আস্তে।
এ আমরা হাত তুলি কেন? ও কি পুলিশ নাকি?
না, ঘটনাটা কে বলবে? তুমি বলবে? না, তোমার বলার দরকার নেই। কাকা বলবে? কাকা তো মাথা ঠিক নেই। কাকিমা তুমি বলো।
তাহলে ধর বাবা, আমি বলি তুই শোন, তোর কাকা আমার মেরেছে।
হ্যাঁ কাকা, তুমি কাকিমার মেরেছো?
তুই তো বললি তো।
বলো।
তাহলে আমি কাছি এমন সময় বৌমা এসে বলছে কাকিমা একটু হলুদ গুঁড়ো হবে।
বাকিটা আমি বলছি। তোমার কাকিমা বলছে দেখো বৌমা, আমি দুদিন ধরে বসে বসে কাঁদবো, একটু গ্যাপ দেবো না। তাই আমি কাকিমা তুমি গ্যাপ দেবে কেন? তুমি আমার হলুদ গুঁড়োটা এনে দাও, আর আমি তো তখন তোমার এই কান্নাটা ধরে রাখি। এবার তোমার কাকিমার কান্নাটা আমি ধরে রেখেছি, তোমার কাকা কিছু না দেখে কিছু না বুঝে কে সব হুড় করে বললো আর ডাইরেক্ট মারা আরম্ভ করে দিল।
দাদা চিন্তা করো, নিশিনাম ধরে রাখে জানি, হরিনাম ধরে রাখে জানি, কেউ কারো কান্না ধরে রাখতে পারে?
এই ঠিক আছে, ওই তো ঠিক আছে রে। হ্যাঁ,
গৌর ব্রহ্মানন্দ কাকা কাকিমার ফের ঝেড়ে দিলে।
মুখ সঙ্গে।
আমি ঝাড়তে চাইনি, পাতা ছড়াতে গিয়ে তোর কাকির পড়ে গেছে।
সব ভিডিও করবো আমি, হবো যে লাখপতি।
ঘুমের ঘরে স্বপ্ন দেখে আমার বউ জাম্বু আরুতি।
কি হয়েছে? তুমি আমার জামু মানের সঙ্গে তুলনা করলে? জামু মানে দেখতে কেমন জানো?
কেমন?